তো এখন একটু পরে ঢালা হবে মধু, মধু মধু, ওই কিরে ওই কিরে। মধু ঢালার জন্যই আগে বোতল পরিষ্কার করে নিই ভালো করে, তারপরে তো মধু ঢালতে হবে। সেই মধু, মধু তো না যেন মাখন, সেই মধু মামা সেই। খাইলে বার একবার খাইলে বারবার খাইতে মন চাইবে, সেই স্বাদ, এত স্বাদ কে বলবেন। এই দেখুন মধু ঢালা হচ্ছে এখন। ওফ, মধু দেখেছেন? মধুর কালার কি, সেই কালার, দেখেই মাথা নষ্ট মধুর। দেখেছেন তো মধুর কালার কি, এতই কালারের যে ধপ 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 করছে। খাসো খালি একশো, দেখালান বাচ্চালান খালি একশো, আর এক মাল নাই কিন্তু, এটা হলো মধু, মধু, আসল মধু। দেখুন মধু কি একদম খাঁটি মধু, কোনো ভেজাল নাই, নিজের চোখে দেখুন, একদম খাঁটি মধু, মধু মধু, ওই মধু নেবেন মধু, মধু মামা মধু, মধু না বধু। দেখুন মধু সাজানো হয়ে গেছে সব, খালি মধু, সেই স্বাদ, এত স্বাদ কে মধুর।